ভোলা বরিশাল সেতুর দাবিতে রাজপথে শিক্ষার্থীরা মশার কামড় খাচ্ছেন। এটি হচ্ছে ঢাকার শাহবাগের মোড়ে জাতীয় জাদুঘরের সামনে। যখন ভোলার বাইশ জন শিক্ষার্থী এগারোই নভেম্বর ঢাকাতে ভোলা বরিশাল সেতুর উদ্দেশ্যে চরফ্যাশন থেকে লং মার্চ শুরু করেছেন, তারা দীর্ঘ দশ দিন পরে ঢাকায় এসে পৌঁছেছেন। তারপর তাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমাবেশ করেছেন, যমুনার মুখে লং মার্চ করেছেন। সেখান থেকে তারা জাতীয় জাদুঘরে এসেছেন। সেখানে ঢাকাতে ভোলার যারা রয়েছেন তারা এসে দেখা যাচ্ছে একজন আপু তার সন্তানদের নিয়ে এসে এখানে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। সেই সেতু যোদ্ধাদের, যারা হচ্ছে তিনটি নদী সাঁতরিয়ে ঢাকাতে এসেছেন, দীর্ঘ চল্লিশ কিলোমিটার পথ তারা হেঁটে ঢাকাতে এসেছেন। চরফ্যাশন থেকে এগারোই নভেম্বর সকাল দশটায় তারা হচ্ছে এই সেতু বাস্তবায়নের জন্য তারা আন্দোলন শুরু করেন। প্রায় বাইশ জন শিক্ষার্থী সেখান থেকে ঢাকায় ভোলা সদরে আসেন। সেখান থেকে ভোলার যে তেঁতুলিয়া নদী, সেই তেঁতুলিয়া নদী তারা সাঁতার কাটেন, সেটি আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। এবং সেইখান থেকে তারা তারপর কালাবদর নদী রয়েছেন, সেই কালাবদর নদীর তাও সাঁতরিয়ে তারা বরিশাল এসেন। সেইখান থেকে তারা পায়ে হেঁটে বরিশাল, মাদারীপুর, হচ্ছে গোপালগঞ্জ এবং ফরিদপুর, শরীয়তপুর সহ তারা পদ্মা নদী পার হয়ে ঢাকায় আসেন। পদ্মা সেতুর কাছে আসলে তাদেরকে যেই ভোলার সেতু আন্দোলনকারী তাদেরকে পদ্মা সেতুতে হেঁটে যাওয়ার জন্য অনুমতি দেয়নি। তখন তারা আবার দুঃসাহসিক একটি হচ্ছে সাহস করেন, তারা হচ্ছে পদ্মা নদীতে সাঁতার কেটে তারা আবার ঢাকাতে চলে আসেন। সেই সময় ভোলার এই সেতু আন্দোলনের প্রায় তিনজন শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয় এবং তিনজন শিক্ষার্থী তারা হচ্ছে নদীতে হচ্ছে অনেক দূর চলে যায়। তারপর তাদেরকে রাতে আটটা বাজে হচ্ছে সেখান থেকে পাওয়া যায় এবং দেখেছি যে সেখানে পুলিশ এসে তাদেরকে হচ্ছে তাদের বলেছেন যে তাদেরকে ট্রলারে করে নিয়ে যাবেন, কিন্তু ভোলার সেই সাহসী যোদ্ধারা তারা হচ্ছে এতটা সাহসী যে তারা নদী সাঁতরিয়ে তারা হচ্ছে মুন্সিগঞ্জে এসে পৌঁছেছেন। তারপরে পায়ে হেঁটে তারপরের দিন এসে এগারোই একুশে নভেম্বর তারা জাতীয় প্রেস ক্লাবে আসে। সেইখানে ভোলার প্রায় পঞ্চাশ হাজার শিক্ষার্থী ঢাকাতে যারা রয়েছেন তারা এসে সেখান থেকে তাদেরকে একটি বিশাল সমাবেশ করে। সেখান থেকে সেই সমাবেশটি শেষ করে তারা হচ্ছে যমুনার উদ্দেশ্যে লং মার্চ করে। যমুনার এখানে দীর্ঘ এক ঘন্টা অবস্থান করার পরে তারপরে তারা পুলিশের সাথে কথা বলে জাতীয় জাদুঘর শাহবাগে এসে অবস্থান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাহসী সূর্য সন্তানরা যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়া, তারা এখন ভোলার যেই সেতুর দাবির জন্য তারা রাজপথে মশার কামড় খাচ্ছেন এবং হচ্ছে তারা পায়ে হেঁটে দীর্ঘ চারশো কিলোমিটার পায়ে হেঁটে তারা হচ্ছে ভোলাতে এসেছেন। যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একুশে নভেম্বর রাত প্রায় তিনটা বাজে এই ভিডিওটি করা। এই ভিডিওটি সময় সাপেক্ষে হচ্ছে আপলোড করা হয়নি। ভোলার প্রায় পাঁচ লক্ষ মানুষ ঢাকাতে রয়েছেন। আপনারা সবাই এই ভিডিওগুলো এবং ভোলাতে বিশ লক্ষ মানুষ বসবাস করে এবং চট্টগ্রামে রয়েছেন তিন লক্ষ মানুষ এবং প্রবাসে দুই লক্ষ মানুষের মতো ভোলার বসবাস করে। ঢাকা বরিশাল থেকে ভোলা পর্যন্ত একটি সেতু বাস্তবায়নের জন্য, একটি সেতু দাবির জন্য শিক্ষার্থীরা দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করে আসছেন। সেইখান থেকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কথা দিয়েছেন ভোলা বরিশাল সেতু সতেরো হাজার কোটি টাকা দিয়ে বাস্তবায়ন করবেন। সাবেক আওয়ামী লীগ সরকার তারা দশ হাজার কোটি টাকা দিয়ে এই সেতুটি বাস্তবায়ন করার জন্য একটি সমীক্ষা করেছেন, কিন্তু পাঁচই আগস্টের পরে তারা চলে যাওয়ার পরে এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা উদ্যোগ নিয়েছেন, কিন্তু সেই উদ্যোগটি দেড় বছরে বাস্তবায়ন না হওয়ার কারণে শিক্ষার্থীরা এভাবে এসে রাস্তায় লং মার্চ করে নদী সাঁতরিয়ে ঢাকাতে এসেছেন। তো আপনারা যারা ভোলাবাসী রয়েছেন তারা এই সেতুর দাবিটি, যে সকল সেতু যোদ্ধা রয়েছেন তাদের কথা বিবেচনা করে, তারা আপনাদেরই সন্তান, তাদের এই ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা Bhola tour twenty four dot com থেকে বলি the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। আমরা এই সেতুর আন্দোলনের সাথে আছি এবং বাংলাদেশের অন্যান্য যারা রয়েছেন তারা ভোলাতে গিয়ে ভোলার সবুজ শ্যামল প্রকৃতি এবং ধান সুপারি গোলা এই তিনে ভোলা, ভোলার বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখে তারা অনেক অভিভূত এবং ভোলার মানুষ অনেক অতিথেয়তায় সেরা। আপনারা যারা আছেন সবাই এই সেতু যোদ্ধাদের পাশে শাহবাগে এসে সমর্থন জানাবেন, তাদেরকে সাহস দিবেন। আর তারা এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করেই ঢাকা থেকে তারা দেশে যাবেন, সেই জন্য তারা এত সুন্দরভাবে হচ্ছে এইভাবে মশার কামড় খেয়ে তারা রাজপথে রয়েছেন। তো প্রিয় ভোলাবাসী যারা রয়েছেন তারা এই সেতু যোদ্ধাদের পাশে থাকবেন। এবং এখানে দেখেছি ভোলা সমিতি ঢাকা, চরফ্যাশন সমিতি, ভোলা উপজেলা সমিতি সবাই এসে তাদের সাথে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন তাদের সাথে সম্পৃক্ততা প্রকাশ করেছেন, সাধারণ মানুষ সম্পৃক্ততা প্রকাশ করেছেন, অনেকে খাবার এনে দিয়েছেন, অনেকে মশারি এনে দিয়েছেন। সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন, ভালো থাকবেন, ভোলা সেতু বাস্তবায়ন হোক। ধন্যবাদ।